এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, অ্যাকশন অ্যাকশন, বীর বাঙালির অ্যাকশন, মুক্তিযোদ্ধার অ্যাকশন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে
করে গিয়েছেন। প্রিয় সুধীমণ্ডলী, আমাদের মনে করতে হবে সেই এখন আর নতুন করে মুক্তিযুদ্ধ দরকার নেই, মুক্তিযুদ্ধ একবারই হয়। এই দেশ এখন স্বাধীন দেশ, আমরা এই দেশের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, এই দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের ভালোবাসা থাকবে। তারা যেন ঠিকমতো লেখাপড়া করতে পারে, স্কুল কলেজে ক্লাস করতে পারে। তারা আজকে চলমান এসএসসি পরীক্ষা আপনারা জানেন যে কি অবস্থায় তারা দিচ্ছে। আসুন আমরা সকলে মিলে আজকের এই দিনে শপথ নিব যে সকল প্রকার অরাজকতা বন্ধ হবে, বীর মুক্তিযোদ্ধাদের এবং জাতির জনকের স্বপ্ন বাস্তবায়িত হবে। আমরা সোনার বাংলা অবশ্যই করতে পারবো। আমরা ডিজিটাল বাংলাদেশ গঠনের দিকে অনেক দূরে এগিয়ে গিয়েছি। আমি আমার আর বক্তব্য বাড়াতে চাই না। আপনাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং এই স্বাধীনতার মাসে আমাদের যত প্রোগ্রাম আছে।
এটা নগদ না, আমি যে ছবি দিছি আপনারা রাখলাম, আপনি গেলাম, আপনিও আমার আমার একটুকু আমি যে আপনার ডাকছি শুনছেন না। না না, কিতা কিতা।